বাংলাদেশের মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট
কালারটা তিরিশ বছর গ্যারান্টি আর মাল এলাকা বিশ বছর গ্যারান্টি
থেকে নিলে একদম পাইকারি দামে তো নিতে পারবে ভাই।
ভাই। এটা অনলি বাউন্ন টাকা স্কোয়ার ফিট ভাই।
বাহান্ন টাকা ফাইবার প্রিন্ট।
জি জি, ফাইবার প্রিন্ট এর যে প্রোফাইল তিনটা আছে ভাই, সবচেয়ে ভালো, এটা সবচেয়ে ভালো কোয়ালিটি পঞ্চাশ এম এম মার্কেট ভাই, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রোফাইল মাত্র চল্লিশ টাকা। আর সাত কাঠের ঘরের ডিজাইনের জন্য
আলোটা আছে জুলাই যে আপনার অনলি বাইশ টাকা স্কোয়ার, এটা সবচেয়ে ভালো কোয়ালিটিটা। পাশে আটত্রিশ ইঞ্চি কমে যে অনেক কালেকশন, বিভিন্ন কালার টিন আছে।
অনেক কালেকশন ভাই। হ্যাঁ, কালারিং ঢেউ বোর্ডিং না।
হ্যাঁ জি জি, এটা মুরগির বোর্ডিং, এটা হলো গা ফাইবারের কালেকশন।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা মক্কা মদিনা স্টিলে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আর টিনের বিশাল পাইকারি মার্কেট নয়াবাজার আছে এই মুহূর্তে। বাংলাদেশের মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট থেকে আপনারা পাইকারি দামে এগুলা ক্রয় করতে পারবেন। আজকের সন্ধানটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে রেখে দিন। আমার সাথে এই মুহূর্তে আছে দুদু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই আপনি?
এই তো ভাই, আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাইয়া। এই যে নয়াবাজার, এটা তো বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট ভাই।
জি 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 ভাই, বৃহত্তম নয়া বাজার, বৃহত্তম পাইকারি মার্কেট ভাইজান।
এখান থেকে কি টিন কিনলে হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দামে দিবেন?
ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দাম, আর ইনশাআল্লাহ সবচেয়ে ভালো কোয়ালিটি মালটা পাবে।
ভালো কোয়ালিটি এবং পাইকারি দামে দিবেন ইনশাল্লাহ।
জি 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 জি
সরাসরি যদি কেউ আসতে চায় ঠিকানাটা বলে দেন।
ভাই, সরাসরি আসলে ভাই এটা আমাদের ঢাকা নয়া বাজার ঢেউটিন মার্কেট, নবাব ইউসুফ রোড, ছাব্বিশ নম্বর, মক্কা মদিনা স্টিল।
আচ্ছা, এটা সবচেয়ে ভালো হয় যে নাম্বার দিছি এই নাম্বারে যোগাযোগ করে এসে আপনার কাছ থেকে নিতে পারবে, তাই না?
জি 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 ইনশাআল্লাহ স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা আমার নাম্বার, সবাই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। সময়
যারা অল্প কিছু নিবে ঢাকায় আসতে চায় না তাদের জন্য কি ব্যবস্থা ভাই?
সাধারণ হেদের জন্য আমরা ট্রান্সপোর্টে পাঠায় দিই, ফ্রি সার্ভিসে পাঠায় দিই।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো সিস্টেম। ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি শেয়ার করে রেখে দেন। এই মুহূর্তে আমরা পাইকারি দামের সন্ধান দিব, আজকের বাজার দর জানানোর চেষ্টা করব। শুরুতে টালি টিন দিয়ে শুরু করব ভাই। এই টালি টিন গুলো তো এখন অনেক চলে ভাই।
জি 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 ভাই ভাই আমাদের এলাকা দুই হাজার পঁচিশ সালে অফার দিচ্ছি, খুব ভালো একটা অফার দিচ্ছি।
আচ্ছা, এগুলো আপনার কালার কতগুলি হয়? জি জি,
আপনি এই একটা টালি টিন আছে দেখেন, এটা অনেক ভালো কোয়ালিটি, একটা অনেক ভালো কোয়ালিটি, এটা চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট,
চুয়ান্ন টাকা মাত্র।
চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
এই কালার টালার থাকবে ভাই?
আর ভাই এটা কালারটা তিরিশ বছর গ্যারান্টি আর মাল এলাকা বিশ বছর গ্যারান্টি, পঞ্চাশ বছর গ্যারান্টি।
তাই?
জি ভাই।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ
আর একটা অফার ভাই, দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে থেকে আরো এটা একটু ভালো কোয়ালিটি, ওর থেকে একটু আরো কম দামের, এটা অনলি বাউন্ন টাকা স্কোয়ার ফিট ভাই।
জি হুম, বাহান্ন টাকা।
জি ভাই, এটা কালারের বিশ বছর গ্যারান্টি আর মালের বিশ বছর গ্যারান্টি, চল্লিশ বছর গ্যারান্টি, পাইকারি দাম ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে পাইকারি দাম না? এগুলা পাশে কত, লম্বায় কত হয়?
এটা পাশে আটত্রিশ ইঞ্চি লম্বা আলটিমেটাম, যা চাইবে তাই দেওয়া যাবে।
আচ্ছা, তার মানে এইগুলা কিভাবে বিক্রি করেন? পাইকারি না, এগুলো স্কোয়ার ফিট হিসাবে না পিস হিসাবে?
এটা এটা স্কোয়ার ফিট হিসাবে, square per square feet বাউন্ন টাকা, আর এই মালটা আছে পার স্কোয়ার ফিট চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট, পাশে আটত্রিশ ইঞ্চি লম্বা আলটিমেটাম।
per square feet না? হুম, কালার কয়টা হয় ভাই?
কালার চারটে কালার হয়, ব্লু কালার, সবুজ কালার, লাল কালার।
আচ্ছা আচ্ছা, এরপরে আমাদের কি দেখাবেন?
তারপরে এই যে আমাদের এই যে প্রোফাইল তিনটে আছে ভাই, সবচেয়ে ভালো কোয়ালিটি।
প্রোফাইল টিন কি কাজে লাগে ভাই?
এটা ইন্ডাস্ট্রিয়ালের কাজে সব সময় ইন্ডাস্ট্রিয়ালের কাজে লাগে, মুরগির খামারের জন্য লাগে, যে কোনো সব গরু খামারের জন্য, যে কোনো খামারের জন্য লাগবে।
হুম,
এটা সবচেয়ে ভালো কোয়ালিটি, পঞ্চাশ এম এম মাল, পাশে ছত্রিশ ইঞ্চি লম্বা আলটিমেটাম যা চায়।
আচ্ছা আচ্ছা
এটা হলো গা আপনার ছত্রিশ ইঞ্চি পাশ লম্বা আলটিমেটেড আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ এম এমটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, আর এটা কি ভাই একই দাম?
এটা হলো গা ভাই চল্লিশ এম এম মাল, পাশে ছত্রিশ ইঞ্চি লম্বা আলটিমেটাম যা আছে চল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ জি, মাত্র চল্লিশ টাকা। আর সাদাগুলা কি অন্য জায়গার না এগুলোই?
না না, সাদা গুলা এটা হলো গা সাতচল্লিশ এম এম মাল, এটা অনেক ভালো কোয়ালিটি, এটা যদি নেয় এটা ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হুম জি, ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি জি জি।
আর এই পাশে কি দেখাবেন আমাদের?
এই পাশে ভাই এই যে আর একটা টিন আছে আপনার ঢেউ টিন, দেখেন কালার, আমাদের বিভিন্ন কালার টিন আছে।
কালারিং ঢেউ টিন ভাই,
হ্যাঁ হ্যাঁ, কালার টিনের লগে আপনার পাঁচ হাজার আটশো টাকা শুরু করে ছয় হাজার আটশো, সাত হাজার আটশো, আট হাজার টাকা, সবচেয়ে ভালোটা নয় হাজার টাকা বান বান হিসাবে।
বান হিসাবে। আচ্ছা, এগুলার কালার হয় কয়টা?
এটা কালার হয় তিনটা কালার হয়, লাল হয়, সবুজ হয়, ব্লু কালার হয়।
আচ্ছা আচ্ছা,
আর
এরপরে ভাই এগুলা কি ভাই?
এই পরে এইগুলা এই যে আপনার অনলি বাইশ টাকা স্কোয়ার ফিট।
বাইশ টাকা,
জি, অনলি বাইশ টাকা স্কোয়ার ফিট। সবচেয়ে ভালো কোয়ালিটি, বেড়ার জন্য, বাউন্ডারির জন্য, যে যে কাজে লাগায় সব কাজই করতে পারবে।
মানে এগুলা যাদের বাজেট কম তাই না, তারা নিতে পারবে।
জি জি জি, যাদের বাজেট কম। আর একটা আছে আপনার এই যে ফাইবার টিন।
ওকে, প্রিন্টের Fibre print. আচ্ছা আচ্ছা,
জি, ফাইবার প্রিন্ট, এটা যাদের বাসা বাড়ির জন্য টিন লাগানোর পরে দুই একটা করে লাগে, অনেক সুন্দর, অনেক টেকসই।
হুম,
অনলি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। অনেক কালার আছে।
এগুলা ভাঙা টেঙ্গা যায় না তো ভাই?
না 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 না, এটা আপনার তিরিশ বছরের গ্যারান্টি পাবে। জি, তিরিশ বছরের গ্যারান্টি পাবে।
তিরিশ বছরের ফাইবার কিছু হয় না সহজে না?
না না, সহজে কিছু হয় না।
আচ্ছা, এগুলা পার স্কয়ার ফিট হিসাবে পঁয়ষট্টি টাকা, থিকনেসের উপরে দাম কমবে বাড়বে।
পার স্কোয়ার ফিট পঁয়ষট্টি টাকা। থিকনেসের দাম কম আছে, বেশি আছে।
ওকে, এরপরে দেখছি ঝালট ভাই, কাঠের ঘরের ডিজাইনের জন্য
জি জি, এই যে ঝালট আছে। জি জি, কাঠের ঘরে ডিজাইন, এই যে অনলি আপনার একশো টাকা পিস। আবার বেশিও আছে, কমও আছে। আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে যোগাযোগ করে আমার সাথে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে। আচ্ছা, প্রোফাইলের আরো আরো কালার দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর।
জি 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 জি
এগুলো হচ্ছে মুরগির বোর্ডিং না?
জি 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 জি, এটা মুরগির বোর্ডিং, এটাকে বলে হলো গা শীট, পিভিসি লালা শীট।
আচ্ছা আচ্ছা, নালা শিট বলে। হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা রোল না স্কয়ার ফিট ভাই?
জি জি জি, এটা অনেক ভালো কোয়ালিটি। এটা হলো গা মুরগির খামারের জন্য। এটা হলো গা আপনার স্কোয়ার ফিট বিশ টাকা, অনলি বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা স্কয়ার ফিট।
জি
এরপরে আমরা ইনসুলেশন ফোমে চলে যাই।
জি জি, ইনসুলেশন ফোমে যে অনেক কালেকশন।
হ্যাঁ, অনেক কালেকশন ভাই। হ্যাঁ
এটা হলো গা দুইটা উপকার হয়, একটা হলো গা আপনার ঠান্ডার দিন গরম থাকবে, গরমের দিন ঠান্ডা থাকবে।
জি, আচ্ছা আচ্ছা,
সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, ওইটা ছয় টাকা স্কোয়ার ফিট, এটা ছয় টাকা স্কোয়ার ফিট। আর সাদাটাই আছে, এটা হলো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
পাঁচ টাকা স্কয়ার ফিট। এই সব পাইকারি দাম তো ভাই, মানে আপনার এখান থেকে নিলে একদম পাইকারি দামে তো নিতে পারবে ভাই।
জি জি জি, সব পাইকারি দাম ভাই। ভাই আমার ঢাকা শহরে সব জায়গায় পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তার মানে একটা টিনের ঘর নির্মাণ করতে, টিনের বাড়ি নির্মাণ করতে যত ধরনের সামগ্রী লাগে সবই পাওয়া যায় আপনাদের কাছে।
জি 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 সব আমাদের কাছে পাওয়া যাবে, সবই আছে আমাদের কাছে, সবই আছে, টোয়া টোয়া ডেনমেন যা আছে সবই আছে আমাদের কাছে।
টুয়ার টুয়ার থেকে শুরু করে সবই আছে। আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ অর্ডার দেয়, আমাদের একটু অর্ডারের সিস্টেমটা বলে দেন, কিভাবে অর্ডার দিতে হয়, কিভাবে লেনদেন হয়।
অর্ডার ওইটা আমাদের কাছে, আমার যে স্ক্রিন নাম্বারটা আছে, এটা স্ক্রিন নাম্বার দেখে আমারে ফোন দেবে, কোনো কিছু লাগবে না।
হুম, জি জি,
আমরা হোম ডেলিভারি যে কোনো ডিস্ট্রিক্টে আমরা ডেলিভারি দিই, মানে আমরা অল্প কিছু পেয়ে নিই, ওইটা নেওয়ার পরে আমরা অর্ডার দিই, বাকি টাকা ওনারা পৌঁছে ডেলিভারি দিতে পারবে।
এগুলো কন্ডিশনে নিতে পারবে।
জি জি, কন্ডিশনে নিতে পারবে। জি।
আচ্ছা, তার মানে দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে একদম ঘরে বসে প্রবাসে বসে অর্ডার দিয়ে কন্ডিশনে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আর এটা সবচেয়ে ভালো কোয়ালিটিটা ছয় হাজার টাকা পান।
আচ্ছা আচ্ছা, এটা কি নব নাই
এটা হলো বলছে মা, এটা হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা পান।
বান হিসাবে?
এগুলো সব বান হিসাব। আবার এই যে পিএসপি একটা ভালো মাল আছে, পিএসপি, জি পিএসপি আর এটা চারশো বিশ এম এম সবচেয়ে ভালো কোয়ালিটি, আট হাজার আটশো টাকা পান, সবচেয়ে ভালো।
পিএইচপি আরাবিয়ান হর্স আট হাজার আটশো। আচ্ছা আচ্ছা,
ছয় হাজার টাকা বান আছে, সাত হাজার টাকা বান আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
মানে আপনাকে বললেই হবে যে আমি ডিউটি নিতে চাই, পরে আপনি কোয়ালিটি গুলো দেখাইলে উনি ওনার পছন্দ মতো নিতে পারবে।
জি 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 জি। এটা হলো গা ফাইবারের কালেকশন প্রোফাইল, এটা ফাইবারের কালেকশন।
আচ্ছা,
এটা হলো গা আপনার স্কোয়ার ফিট অনলি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
জি, ইন্ডাস্ট্রিয়ালের কাজে যে কোনো আলোর জন্য দেখা যায় বাংলাদেশে অনেক বিদ্যুৎ কম থাকে, মাঝে মধ্যে থাকে মাঝে মধ্যে থাকে না, ওইটা হলে পারে নিচে যাগুলো লাইটের প্রয়োজন হয় না, এটা আলোর জন্য।
হুম হুম হুম, আলোর জন্য প্রোফাইল টিন প্রতিদিন।
জি জি জি, এটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, অনলি পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, থিকনেসের উপরে।
হ্যাঁ, পাশে তিন ফুট লম্বা আলটিমেট যা চাবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এছাড়া তো আসলে আর অনেক কালেকশন আছে আপনার কাছে।
জি জি, অনেক কালেকশন আছে, আসলে তো এত দেখানো সম্ভব না, এত দেখাই না।
জি জি,
তাছাড়া আমার স্ক্রিনের নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করলে সবই ইনশাল্লাহ পাবে।
ওকে। তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে রেখে দেন, অথবা স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বারটি সেভ করে রেখে দিয়ে পরবর্তীতে যেদিন আপনার এগুলো লাগে ওই দিনই ভাইয়ের সাথে যোগাযোগ করে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ আপনাকে।
জি জি ইনশাল্লাহ।